আলহামদুলিল্লাহ। এখন Britain, USA, Germany, Canada, Australia থেকে অনেকেই শশী হাসপাতালে আসতেছেন চিকিৎসা নিতে এবং তাদের মন্তব্য যে স্যার, ওই দেশে এককভাবে একটার মধ্যে এরকম ইন্টিগ্রেটেড সিস্টেম না থাকাতে এই পরিমাণে কাঙ্ক্ষিত রেজাল্ট আসতেছে না।
15 ডেজ আমি ট্রিটমেন্ট নেই। আমার স্যার ছিলেন জয় স্যার, অত্যন্ত ভালো মানুষ। উনি আমার ট্রিটমেন্ট নিছেন। আমি আফটার 10 ডেজ পরেই মানে আমি রেসপন্স শুরু হয় যে আমার কমতেছে। আমি আজকে 15 ডেজ আমি আলহামদুলিল্লাহ আমি ফিল করতেছি যে সম্পূর্ণ সুস্থ।
এখানকার বড় বৈশিষ্ট্য কি জানেন? এই যে 15 দিন ট্রিটমেন্ট নিলেন, কোনো পেন কিলার, কোনো স্টেরয়েড,
না না, nothing।
no pain killer, no steroid, বুঝতে পারছেন? এখানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে বিনা ওষুধে ন্যাচারালি ভালো হওয়া। আসসালামু আলাইকুম। মেডিকেল জগতের ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে best medical system British curriculum, British medical system. আমরা বাংলাদেশ থেকে যারা এমবিবিএস পাশ করি, এদের একটা স্বপ্ন থাকে যদি ব্রিটেন থেকে, লন্ডন থেকে একটা ডিগ্রি অর্জন করা যায়, নিজেকে ধন্য মনে করি। এফআরসিএস, এমআরসিপি, এফআরসিওজি বা এই জাতীয় কোনো ডিগ্রি। আমাদের স্বপ্ন থাকে যদি লন্ডন থেকে কোনো রকম নিজেদের পরবর্তী প্রজন্মকে ডাক্তারি পড়াতে পারতাম। কেন? ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট সিস্টেম। সেই ব্রিটেন থেকে, সেই লন্ডন থেকে যদি রোগী চিকিৎসা নিতে শশী হাসপাতালে আসে, কেমন? আলহামদুলিল্লাহ। এখন Britain, USA, Germany, Canada, Australia থেকে অনেকেই শশী হাসপাতালে আসতেছেন চিকিৎসা নিতে এবং তাদের মন্তব্য যে স্যার, ওই দেশে এককভাবে একটার মধ্যে এরকম ইন্টিগ্রেটেড সিস্টেম না থাকাতে এই পরিমাণে কাঙ্ক্ষিত রেজাল্ট আসতেছে না। অস্ট্রেলিয়া থেকে একজন বলছেন, স্যার অস্ট্রেলিয়াতে আমি প্রচুর খুঁজছি, বাট এরকম একটার মধ্যে ইন্টিগ্রেটেড অনেক সিস্টেম না থাকাতে আসছে না। আমরা দেখি, আপনি ব্রিটেনে কতদিন?
হ্যাঁ, আমি ব্রিটেনে 15 ইয়ার্স থেকে। প্রথমে আল্লাহ পাক রব্বুল আলমিনের শুক্রিয়া যে আমি আপনাদের ভিডিও দেখতাম সব সময় এই ফেসবুকে।
হ্যাঁ,
ভিডিও দেখার পরে আমার প্রথমে দুই পায়ে 3 to 4 years থেকে অনেক পেইন ছিল।
ব্রিটেন কোথা থেকে কোথায় হতো?
এই এখান থেকে লোয়ার ব্যাক থেকে এই দুই পায়ের একবারে নিচ পর্যন্ত।
আচ্ছা,
আর লাস্ট 1 ইয়ার থেকে এই যে লোয়ার ব্যাক পেইনটা অনেক বেড়ে যায়। যাওয়ার পরে আমি অনেক পেইন কিলার খাইছি, কিছু ডাক্তারও দেখাইছি। দেখানোর পরে
আপনাদের ওখানকার সিস্টেম তো আগে জিপির কাছে যেতে হয়।
হ্যাঁ, আমাদের জিপির কাছে যাওয়ার পরে লং প্রসেস হয়ে যায়। এমআরআই করছে আমার, এমআরআই করার পরে যে ফিজিওথেরাপির প্রসেসটা লং হয়ে যায়, অনেক লম্বা হয়ে যায়, 3 মান্থ, 4 মান্থ, কেউ 5 মান্থ এরকম হয়ে যায়। যার জন্য আমি আপনার ফেসবুকে ভিডিও দেখি, 1 উইক ওয়ালা এরকম দেখছি। দেখার পরে আমি 1-2 ডেজের ভিতরে আমি ডিসাইড করি যে আমি না দেশে চলে যাব শশী হাসপাতালে। তারপর আমি শশী হাসপাতালে আসি। আসার পর 15 ডেজ আমি ট্রিটমেন্ট নেই। আমার স্যার ছিলেন জয় স্যার, অত্যন্ত ভালো মানুষ।
উনি আমার ট্রিটমেন্ট নিছেন। আমি আফটার 10 ডেজ পরেই মানে আমি রেসপন্স শুরু হয় যে আমার কমতেছে। আমি আজকে 15 ডেজ আমি আলহামদুলিল্লাহ আমি ফিল করতেছি যে সম্পূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ। আগে কি অসুবিধা হতো 15 দিন পর শশী হাসপাতাল ট্রিটমেন্টের পর এখন কি?
হ্যাঁ, আমি আগে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না, কারণ আমার কাজ করতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ থাকতাম পারতাম না, আবার বেশিক্ষণ বসেও থাকতে পারতাম না, দুটোটাই প্রবলেম ছিল। হাঁটতেও পারতাম না।
কতদিন যাবত এই সমস্যা ছিল?
এই সমস্যা হইলো আমার দাঁড়িয়ে থাকতাম পারি না প্রায় 3 to 4 years, আর বসে থাকতে পারি না।
হ্যাঁ,
এই যে যখন লোয়ার ব্যাক পেইনটা বেড়ে যায় তখন লাস্ট 1 ইয়ার থেকে।
ও এখন দাঁড়িয়ে থাকা যায় শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে?
দাঁড়িয়ে থাকা যায়, জি দাঁড়িয়ে থাকা যায়, বসাও যায় ইনশাল্লাহ।
বসা যায়। বসে একটু দেখাবেন, আসেন, ওঠেন, আবার একটু বসেন, ওঠেন।
জি হ্যাঁ,
আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। এরকম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে যখন আসেন এবং পজিটিভ রিভিউ দেন, এরকম ভালো হয়ে যাচ্ছেন, তখন শশী হাসপাতালের সুনাম দেশে বিদেশে ছড়িয়ে পড়ে যে হ্যাঁ শশী হাসপাতালে আসে। আর এখানকার বড় বৈশিষ্ট্য কি জানেন? এই যে 15 দিন ট্রিটমেন্ট নিলেন, কোনো পেন কিলার, কোনো স্টেরয়েড,
না না nothing।
no pain killer, no steroid, বুঝতে পারছেন? এখানে সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে বিনা ওষুধে ন্যাচারালি ভালো হওয়া। আজকে একটা রোগী আসছেন, রোগী উনি কি অপারেশন করাইছেন, অপারেশনের পরে ওনার স্ক্রু দেওয়া ভিতরে। আমি বললাম যে বাবা এই স্ক্রু দেওয়াতে আমাদের এখানে কাঙ্ক্ষিত রেজাল্ট নাও আসতে পারে। বলে কেন, এখানে সব রোগী ভালো হয়ে যাচ্ছে। আমরা আপনি অপারেশন করার পরেও ভালো হতেন, স্ক্রু দেওয়া থাকলে তো আমরা প্রেশার দিয়ে সেই জেলিটাকে আগের অবস্থানে দিতে পারি না, কাজে রেজাল্ট আসে না। কাজে রিকোয়েস্ট থাকবে যারা অপারেশন করতেছেন, অপারেশন ভালো হচ্ছেন না, তারাও এখানে আসতে পারেন। তবে স্ক্রু থাকলে, নাট বল্টু থাকলে না আসার জন্য অনুরোধ করছি, কেন সেটা থাকলে আমাদের প্রোটোকল দেওয়া যায় না, প্রোটোকল না দিলে ভালো হয় না। এই যে তো রুগী দেশে বিদেশে রুগী ভালো হচ্ছেন বিধায় কিন্তু শশী হাসপাতালে দুর্দান্ত ভিড়। আপনারা দেখবেন যে শশী হাসপাতাল আসার পরে দেখেন আমাকে ফোনের একটা অংশ ধরে নিতে হয় যে স্যার আপনার ওখানে সিট খালি পাচ্ছি না, ক্যাবিন পাচ্ছি না, ওয়ার্ড পাচ্ছি না, কেন? এই কেন উত্তরটা কি? যখন দেখবেন কি যে এখানে আসেন দেখবেন কি যতগুলো সিট আছে সিটগুলো পূর্ণ হয়ে যাচ্ছে। এগুলির রেজাল্ট কেন পূর্ণ হচ্ছে? পূর্ণ হচ্ছে যে এই যে ভালো হয়ে যাচ্ছেন, উনি লন্ডন থেকে আসছেন, ভালো হয়ে যাচ্ছেন, তাহলে উনার আশেপাশের কি বলবেন? আশেপাশের লন্ডনে যারা আছেন, ব্রিটেনে যারা আছেন, কি বলবেন না?
যে সবাই, যে সবাই আসবে, এনজয়, পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান সবাই আসবে, যত হ্যাঁ।
সবাই বলবে কি যে তোর এই ব্যথা, এই ব্যথা আর কতকাল পেন কিলার খাবি, আর কতকাল স্টেরয়েড নিবি, ওই শশীতে যা। এই যে example is better than precept, আপনি উপদেশ দিচ্ছেন তার থেকে একবার উদাহরণ, আমি ভালো হয়েছি, এই উদাহরণের কারণে কিন্তু এটা আসতেছে। এখানে সময় নিয়ে পার্থক্য থাকে, আমি যে টাইম দিচ্ছি সেই টাইম থেকে কারো বেশি লাগতে পারে, কারো কম লাগতে পারে, কিন্তু কে ধরে থাকলে দেখবেন যে আল্লাহর রহমতে এই জাতীয় ইয়ে থেকে ভালো থাকবেন, ভালো হবেন। এরপর আমরা একটা গাইডলাইন দেবো, গাইডলাইন ফলো করবেন, সারা জীবন ব্যথামুক্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ব্যথামুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার শহীদুল ইসলাম।